বোখারি শরীফের ভিতরে একটা রেওয়ায়াত আসছে, বনি ইসরাইলের এক যুবক ছিল, জীবনে এমন কোনো গুনাহ নাই করে নাই। একবার রাস্তা দিয়ে রওনা করছে, একজন আলেমের বয়ান শুনছে, বয়ান শোনার পরে দিল নরম হইয়া গেছে। এখন নিয়াত করছে আলেমের কাছে গিয়া তওবা করিয়া ভালো হইয়া যাবে। পরের দিন যখন আলেমের বাড়ির দিকে রওনা করছে, আর কোনো বান্দা বান্দি যখন নেক কাজে নিয়াত করে, আল্লাহ বলে ও করুক বা না করুক তাড়াতাড়ি কবুল। আমার মাওলা তো দয়ার মাওলা। যখন আলেমের বাড়ির দিকে তওবা করার জন্য রওনা করছে, আল্লাহর কি কুদরত, পথের মধ্যে ওই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। এখন আল্লাহর ফেরেশতারা আসছে, জান্নাতের ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা রুহু নেওয়ার জন্য। জাহান্নামের ফেরেশতারা বলে তার রুহু আমরা জাহান্নামে নিয়ে যাব, কারণ সে ব্যক্তি খারাপ ভালো কাজ করে নাই কোনো দিন, তওবা করার জন্য রওনা দিছিল কিন্তু তওবা করতে পারে নাই, সুতরাং তার রুহু আমরা জাহান্নামে নিয়ে যাব। আর জান্নাতের ফেরেশতারা বলতেছে তার রুহুকে আমরা জান্নাতে নিয়ে যাব। বলে কেন? বলে সে খারাপ ছিল কিন্তু তওবা করার জন্য রওনা দিছিল, যেহেতু তওবা করার জন্য রওনা দিছিল তার রুহুটাকে আমরা জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। ফেরেশতাদের ভিতরে তর্ক বিতর্ক শুরু হইয়া গেছে। বলে আমরা আল্লাহর কাছে গিয়া জিজ্ঞাসা কইরা দেখি। আল্লাহর কাছে গিয়া বলার পরে আল্লাহ বলে ফেরেশতারা যাও, ওই ব্যক্তি যেইখানে ইন্তেকাল করছে সেইখান দিয়া মাপ দাও, মাপ দাও। মাপ দিয়া যদি দেখো আলেমের বাড়ি নিকটে, তাহলে তওবার নিকটে। যদি তওবার নিকটে হয় তার রুহু নিয়ে যাবে জান্নাতের ফেরেশতারা। আর যদি মাইপা দেখো আলেমের বাড়ি দূরে, তাহলে তওবা থেকে দূরে দূরে, তাহলে তার রুহু নিয়ে যাবে জাহান্নামের ফেরেশতারা। আমার নবী বলেন ফিলহাল, তখন ঘটনা এমন ছিল, ওই ব্যক্তি যেইখানে ইন্তেকাল করলো সেইখান থেকে আলেমের বাড়ি দূরে ছিল, দূরে ছিল। আমার মাওলা তো দয়ার মাওলা, আমার মাওলা জমিনকে হুকুম করছে, জমিন তুমি আমার আলেমের বাড়ির দিকে জায়গা ছোট হইয়া যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আলেমের বাড়ির দিকে ছোট হইয়া যাও। আমার মাওলার হুকুম পাইয়া জমিন ছোট হইয়া গেল। ফেরেশতারা মাপ দিয়া দেখে আলেমের বাড়ি নিকটে, তার রুহু নিয়া গেল জান্নাতের ফেরেশতারা। আমরা তওবার মতো আজকে আজকের রাত্রটা জীবনের শেষ রাত্র মনে করিয়া আল্লাহ পাকের কাছে যদি তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ বলে বান্দা বান্দি রে, তোরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, নৈরাশ হইও না। লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আমি বা আমি মাওলার রহমত থেকে নৈরাশ হইও না। আমি মাওলার দরবারে আসো আসো। আমি সা প্রতিদিন প্রতি রাত্রবেলা আসমানের প্রথম আসমানে আইসা তোমাদের ডাকি। দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য আমার মাওলা প্রথম আসমানে আসে, আবার রাতের অপরাধীকে ক্ষমা করার জন্য দিনের বেলা আমার মাওলা তার ক্ষমার হাত প্রসারিত কইরা দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা বলে, বান্দা বান্দি তুই কত গুনাহ করছো, কত গুনাহ করছো। লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়াও ফালাও, ওই পাহাড় পরিমাণ গুনাহ নিয়া আমি মাওলার দরবারে যদি আইসা আমারে ডাক দিতে পারো, তুই আমারে ডাক দিতে দেরি, আমি মাওলা তোর সাড়া দিতে কো দেরি করব না। আর একবার জোরে একটা আল্লাহ বলিয়া ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। ও আমার আশুলিয়ার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, ও গাড়িওয়ালা ও বাড়িওয়ালা, বিভিন্ন দলের বাইরা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দোকানওয়ালা, দিলের কান লাগাইয়া শোনো, এই ময়দান আর জীবনে তুমি পাবা কিনা কোনো গ্যারান্টি নাই। দুই ফোঁটা চোখের পানি ফালাওয়ার স্মরণ করো, কার মা বাবা দুনিয়ায় নাই। এই ময়দানে এমন মানুষ আছে, অনেক মানুষ এই ময়দানে মাহফিল শেষ করিয়া বাসায় গিয়া মাকে মা বলিয়া ডাক দিবে, বাবারে বাবা বলিয়া ডাক দিবে। বাবা দরজাটা খুইলে অপেক্ষায় আছে, আমার সন্তান মাহফিল শেষ করিয়া বাসায় আসবে। আর এই ময়দানে এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই, কথা বলেন ঠিক কিনা? যার মা বাবা দুনিয়ায় নাই, ও জানে মা বাবা কি জিনিস। যেই মা বাবার উসিলায় দুনিয়ায় আসছো সন্তান, মা বাবার কথা স্মরণ হইলে তোমার চোখের পানি পড়িয়া যায়। আল্লাহ বলে, বান্দা বান্দিরে, তোর মায়ের কথা স্মরণ হইলে তোর চোখের পানি পড়ে। তোর ওই মায়ের যে কি মায়া মায়া, দুনিয়ার সকল মায়ের মমতাও যদি একত্রিত করো, তার চেয়েও আমি মাওলার কোটি কোটি গুণ বেশি মায়া। আমি তোদেরকে বড় আদর করিয়া বানাইছি। বান্দা বান্দি আয় আয়, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, বান্দা বান্দিরা, তোমরা জমিনে বইসা আমারে ডাক দিবা একবার, আমি মাওলা তোমার ডাকে সাথে সাথে সাড়া দিব সত্তর বার। কারণ আমি মাওলা তোমারে বড় দয়া মায়া করিয়া বানাইছি। আমার ছেলেও নাই মেয়েও নাই, তোমারে আমি মায়া করিয়া বানাইছি। যখন তোমারে আমি বানাইছি চাইছিলাম, ফেরেশতারা নিষেধ করছিল বানানো লাগবে না, আমরা আপনার ইবাদত করব। আল্লাহ বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা ফেরেশতারা তোমরা জানো না, জানো না, এই বান্দা বান্দিগুলা দেখো এখন ওই জালিমিয়া তালিমুন নিসা মাদ্রাসা মাহফিলের ময়দানে হাজির হইয়া গেছে। দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য নাই, আমাকে পাওয়ার জন্য, আমাকে পাওয়ার জন্য। ফেরেশতারা বলে, হ্যাঁ মাবুদ গো, তোমাকে পাওয়ার জন্য। আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই ময়দানে আজকে আমার জন্য যেহেতু আসছে, আমি মাওলা এই উসিলা করিয়া কে কোন নিয়াতে আসছে এইটা আমি দেখবো না, যেহেতু এই জান্নাতের বাগানে ঢুকছে আমি সবাই রে মাফ কইরা দিলাম। আমরা মাপ পাইয়া কবরে যাইতে চাই কি চাই না? নেক কাজ কইরা কবরে যাব। কারা কারা রাজি আছেন দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে দুনিয়ার ভিতরে আসছি একদিন, যাব একদিন, কথা বলেন ঠিক কিনা? সময় থাকতে আমার মাওলারে ডাকা লাগবে নি? লাগবে? সময় থাকতে যদি আমার মাওলারে ডাকেন, একবার ডাকলে কয়বার সাড়া দিবে? সত্তর বার। আর সময় না থাকলে কবরে যাইয়া যদি শত শত বছর ডাকো, আমার মাওলা একটা ডাকেও সাড়া দিবে না। এই জন্য দুনিয়ায় বৈশা সময় থাকতে আজকের এই দিনটা, এই রাত্রে আপনি এই মজলিসের ভিতরে একত্রিত হইছেন, কালকে আবার এই মজলিসে আপনি চাইলেও আসতে পারবেন না, কারণ মজলিস থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আবার আগামী বছর এই সভা মাহফিল হবে, কোনো গ্যারান্টি নাই। আছে? এই মাহফিল শেষ কইরা আমি বাড়ি যাব, কোনো গ্যারান্টি নাই। আছে? কোনো গ্যারান্টি যেহেতু নাই, এই ময়দানে আজকে এই ময়দানে বৈশাই যদি আপনি আল্লাহর কাছে তওবার মতো তওবা করতে পারেন, আল্লাহ বলে বান্দা বান্দি তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, নেক আমল বাড়াইতে পারো, আল্লাহ বলে আমি তোমার জিন্দিগির সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিব। শুধু মাফ করব তাই নয়, ইউবাদ্দিল মানে পরিবর্তন করা। আল্লাহ বলে ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি তোমার গুনাহগুলারে সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। নেক কাজ করা লাগবে না কি লাগবে না? যারা দুনিয়ার ভিতরে জান্নাতে সার্টিফিকেট পাইছে কয়জন? Abu Bakr, Omar, Osman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Abi Waqqas, Said ibn Zaid, Abu Ubaida ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দশজন ব্যক্তি দুনিয়ার ভিতরে জান্নাতে সার্টিফিকেট পাইল। এক নম্বরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও নেকের পাগল ছিল, কথা বলেন ঠিক কিনা? আর আমরা এখন গুনার প্রতিযোগিতা দেয়, কার চেয়ে কে বেশি গুনার কাজ করতে পারে।
কিন্তু সাহাবাই কেরাম নেকের প্রতিযোগিতা দিছে, নেকের প্রতিযোগিতা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নাম্বার জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও রাত্রবেলা মসজিদে নববীর ভিতরে যাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদ নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে। তেলাওয়াত করতে করতে যখন তেলাওয়াত করে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আবু বকরের চোখ দিয়া পানি ভাইয়া ভাইয়া পড়ে। আল্লাহর নবী হুজরার ভিতরে সই বৈশা শোনে কে যেন কান্দে। মসজিদের ভিতরে আল্লাহর নবী গিয়া দেখে আর কেউ না, আর কেউ না, এক নাম্বার জান্নাতে সার্টিফিকেট পাইল আবু বকর। আবু বকর নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, গাল ভাইয়া ভাইয়া পানি পড়ে। আল্লাহর নবী নামাজ শেষে ডাক দিয়া বলে, আবু বকর তুমি কেন কান্না করো, তুমি না জান্নাতে সার্টিফিকেট পাইছো? আবু বকর বলে, ও নবী, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আমার মাওলা ঘোষণা করছে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ঘোষণা করবে, আমার নেককার বান্দা বান্দিদের থেকে গুনাহগার দলেরা আলাদা হইয়া যাও, গুনাহগার দলেরা তোমরা আলাদা হইয়া যাও। আবু বকর বলে, ও নবী, আমি যদি ওই গুনাহগারের কাতারে পড়িয়া যাই, ও দুনিয়াদার আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, কোন দুনিয়ার পাগল হইছো, কার মায়ায় পড়ছো রে বাবা? এই ঢাকা শহর থেকে দৈনিক শত শত লাশ গ্রামের বাড়ি নিয়ে যায়, একবার যে চলিয়া যায় আর কোনো দিন আসবে না। কথা বলেন ঠিক কিনা? মহিলাদেরকে পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা দিলের কান লাগাইয়া শোনো, আমার আশুলিয়ার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আসন দিয়া বসো, মাথাটা নত কইরা দাও, দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও, আর মনে মনে ভাবো, কেন দুনিয়া আসলাম, আমার মাওলা কেন দুনিয়ায় পাঠাইলো, কি করতেছি আর কি নিয়ে মাওলার কবরে রওনা করছো, এই হিসাব নিকাশ মিলাইয়া তারপর কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হইয়া কিন্তু কেউ কবরে আসবা না, কবরে আসবা না। দুনিয়ার ভিতরে নেক কাজ না কইরা, নাফরমানি কইরা যদি কবরে যাও, আমার মায়ার নবী ডাক দিয়া বলে, আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। দুনিয়ার ভিতরে যারা নেক কাজ কইরা আমার মাওলাকে রাজি খুশি কইরা কবরে যাইতে পারো, আমার মাওলা তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিবে। আমরা কারা কারা আল্লাহকে রাজি খুশি কইরা দুনিয়ার ভিতরে নেক কাজ কইরা কবরে যাইতে চাই, আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন। এই আমার মাওলা তাকাইয়া দেখুক, আর একটা ডাক দেন আল্লাহ।
আল্লাহ বলে, বান্দা বান্দিরা, তোদেরকে আমি বড় দয়া মায়া করিয়া বানাইছি। আমার ছেলেও নাই, মেয়েও নাই, লামি আলিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কারোর থেকে আমি জন্ম নেই নাই, আমি তোদেরকে বড় আদর করিয়া বানাইছি। তোর ওই জবান দিয়া তোর মাকে মা বলিয়া ডাকো, তোর ওই জবান দিয়া তোর বাবাকে বাবা বলিয়া ডাকো, তোর মা বাবার অন্তরটা ঠান্ডা হইয়া যায়। কিন্তু তোর ওই জবানটা দিছিলাম তো আমি মাওলা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, তুই ওই জবান দিয়া যদি আমি আল্লাহকে একটা আল্লাহ বলিয়া ডাক দিতি, উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমারে ডাক দিতে দেরি, আমি মাওলা তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। কথা বলেন ঠিক কিনা? নেক কাজ কইরা আমার মাওলাকে রাজি খুশি কইরা কবরে যাওয়া লাগবে, কথা বলেন ঠিক নি? সময় থাকতে আল্লাহরে ডাকো ডাকো। আজকের এই রাত্রটা আমার জীবনে আর কোনোদিন আসবে না, আসবে নি। আজকের এই রাত্রটা আর কোনোদিন আমার জীবনে আসবে না, আমার জীবন থেকে চইলা যাইতেছে, চইলা যাইতেছে। আজকের এই রাত্রটা আমার জীবনের শেষ রাত্র মনে করিয়া সন্তানের জন্য কি পরিমাণ মায়া মায়া। এইখানে অনেক সন্তানরা আছো, মা বাবারে ঘেরা মারি রাইখা আসছো। অনেক সন্তানরা আসো তিনখান পাঁচখান সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া মা বাবারে কবরে ফালাইয়া রাখছো। মা বাবা কেমন জানি ডাক দিয়া বলে, সন্তান তুই আজকে যেই পাঁচতলা দশতলা ভবনের ভিতরে থাকতেছো, ওই ঘর তো তোর বাবা বানাইছিল। আজকে যেই ঘরের ভিতরে তুই বাড়ি জায়গার ভিতরে বাড়ি করছো, ওই ঘরটা ওই জায়গাটা তো তোর বাবাই কিনিয়া দিছিল। আজকে তুই ওই মাহফিলে বইসা, জামিয়া তালিমুন্নেসা মাদ্রাসার ময়দানে বইসা তোর মা বাবারে একটু মনে কর, দোয়া কর, তোর দুই ফোঁটা চোখের পানি ফালা সন্তান। মা তোমার আমার কেমন মা ছিল, দুনিয়ার ভিতরে যখন মা ছিল তখন বোঝো নাই বোঝো নাই, স্কুলে পড়ছো কলেজে পড়ছো, আইসা শার্টটা ময়লা হইয়া গেছে, জামাটা মায়ের কাছে দিয়া চইলা গেছো, মা জামাটা ধুইয়া সুন্দর করিয়া গুছাইয়া রাখছে। মা যে কি জিনিস বুঝো না, আজকে তোমার আমার জামা আর কেউ ধুইয়া দেয় না, বিনা টাকায় কেউ ধুইয়া দেয় না। স্ত্রীকে কিছুদিন খাবার দিবা না, কাপড় দিবা না, তোমার সাথে আর থাকবে না। বোঝা গেল তোমার আমার মা ছিল একজন বিনা বেতনের দাসী। কথা বলেন ঠিক কিনা? আজকে যার মা বাবা দুনিয়ায় নাই, মা বাবার কথা স্মরণ কইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও আর দোয়া করো।
আজকে তুমি সন্তান কোন দুনিয়ার পাগল হইছো, আজকে এমন গাঞ্জাখোর হইছো তুমি, মা বাবার কবরের পাশে গিয়া একটু দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার চল্লিশ পঞ্চাশটা বছর হইয়া গেল, এই দোয়াটা পর্যন্ত তুমি পড়তে পারো না, কপাল পরানে মুখারাম। তুমি লেখা রাখো তোমার কপাল পুইরা গেছে, পুইরা গেছে। মা বাবার কবরের পাশে যাইয়া চোখের পানি ফালাও আর বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবা নাই যার দুই ফোঁটা চোখের পানি ফালাও। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দিরা, ওই মা বাবা যদি সন্তানের জন্য এত মায়া হইতে পারে, মায়া হইতে পারে, ওই মা বাবা দুনিয়ার সমস্ত মায়ের মমতাও যদি একত্রিত করো, আমি মাওলা তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মায়া। তোরা কি আমারে ভুইলা গেছো? আমি মাওলা তোদেরকে ডাকি, বান্দা বান্দি, গুনাহ করছো, ভুল করছো, অন্যায় করছো, আমি তোদেরকে নফস দিছি, গুনাহ করবি আমি জানি, তোরা চেষ্টা করার পরেও তোদের থেকে গুনাহ হইয়া যাবে। আমি মাওলা এই জন্য তোদের জন্য তওবার দরজা খোলা রাখছি, তওবার দরজা। যদি আমার কাছে ডাকার মতো ডাকতে পারো, আল্লাহ বলে বান্দা বান্দি তুই আমারে ডাকতে দেরি, বান্দা বান্দি আয় আয় আয়। দুনিয়ার মানুষের দরজা চব্বিশ ঘন্টা খোলা থাকে না, একটা মানুষের কাছে বারবার গেলে মানুষ বিরক্ত হয়। আল্লাহ বলে বান্দা বান্দি তুই আমার কাছে, তোর জন্য আমার দরজা চব্বিশ ঘন্টা খোলা। মেরি দরওয়াজা কভি বন্ধ নেহি হোতা, আমি মাওলার দরজা তোদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। বান্দা বান্দি আয় আয়, তুই একবার ভুল করছো আয়, দুইবার ভুল করছো আয়, বাজা বাজা হরচে হাস্তি বাজা, গরকা ফেরো গিবরু ভূত পুরুস্তি বাজা, ইদার গাহে মাদার গাহে নাউমি দিনি সদবার আগার তওবা শেখাস্তি বাজা। তুই একবার ভুল করছো আয়, দুইবার ভুল করছো আয়, বান্দা বান্দি তুই যদি একশো বার ভুল করো, আবার যদি তওবা করো, আবার একশো বার তওবা ভঙ্গ করো, তারপরেও বান্দা বান্দি আয় আয়, তুই আমার দরবারে আইসা আমারে ডাকতে দেরি। এই আশুলিয়ার সমস্ত মানুষগুলা তিনটার সময় ঘুমাইয়া থাকে, তুই যদি ওইটা উজু বানাইয়া যায় নামাজটা লইয়া আমারে দুইটা রাকাত নামাজ পইরা আমারে যদি ডাক দিতে পারো, বান্দা বান্দি তুই আমারে ডাক দিতে দেরি, উদউনি আস্তাজিব লাকুম, আমি মাওলা তোর ডাকে সাড়া দিতে দেরি করব না। ও আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, একটু দিলের কান লাগাইয়া শোনো। আজকে এই মজলিসে যেহেতু আমার মাওলা নিয়ে আসছে, আর কোনোদিন আসবো না, কোনো কোনো গ্যারান্টি নাই। এই মজলিস থেকে কত আমার যুবক ভাইরা তাকাইয়া দেখো চোখের পানি ফালাইয়া দিছে। এই মজলিস থেকে আজকে কান্না নিয়ে মাওলার কাছে তওবার মতো তওবা করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি ডাক দিতে পারো, আমার নবী বলে, হে উম্মতেরা কান্দো কান্দো, কান্না না আসলে কান্নার বাহানা কর যুবক। ইবুকু ইবুকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, কান্না না আসলে কান্নার বাহানা কর্তাতেও সওয়াব। তোমার আমার দিলটা পাথরের মতো শক্ত হইয়া গেল, আজকে তোমার আমার দিল নরম হয় না রে বাবা, এত শক্ত হইয়া গেল, আজকে তোমার আমার দিল নরম হয় না। একটু কান্না করার চেষ্টা করো। আমার নবী বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই চক্ষু আমার মাওলার ভয়ে কাঁদবি, ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না, জাহান্নামে দিবে না। আজকে এই মজলিসে বৈশা দিলটা যদি নরম হয়, নিয়াজ যদি খাঁটি হয়, আর আমার মাওলার কাছে যদি তওবার মতো তওবা করতে পারো, নিয়ত খাঁটি হয়, আর কোনোদিন গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না, মা বাবার জন্য দান সদকা করবা, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবা, এই জামিয়া তালিম উন্নেসা মহিলা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবা, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা। সামনে বাংলাদেশে ইসলাম হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবা। যদি মুনাফিকি না থাকে, দুইটা হাত আমার মাওলারে দেখায়া দাও, জোরে একটা ডাক দাও আল্লাহ। আমার মাওলা ময়দানে তাকায়া দেখো, ঘাস জাগান হাত জাগান। মাওলা তুমি এই আশুলিয়া জালিমুন জামিয়া তালিমুন নিসা মাদ্রাসার ময়দানে তাকায়া দেখো আল্লাহ, আমার এই যুবক ভাইরা প্রায় অর্ধরাত্র হইয়া গেল মালিক, তুমি তো পশু মাস মানে চইলা আসছো আল্লাহ। তুমি তাকাইয়া দেখো কত ভাইরা চোখ দিয়া পানি ফালাইয়া দিছে, দুনিয়ার কিছু চায় না, চায় না, তোমারে চাই মালিক, তোমারে চাই, তওবা করছে আল্লাহ। এই তওবার উসিলা করিয়া আজকে এই মাদ্রাসার ময়দানের উসিলা করিয়া আশেপাশে যত বাড়িওয়ালা গাড়িওয়ালা আমার পর্দার আড়ালের মা বোনেরা, তুমি সবাই রে কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন। হাত জাগান আমার সাথে সাথে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।